কোন টাইম লাগে নাকি চ্যানেল কটাকে ঠিক করতে? শালা গোড়া থেকে মুডটাকে আমার খারাপ করে দিল। শালা ছেলে হতে হবে তো হাসপাতালে হবে।
আধ ঘন্টা থেকে ওদেরকে নিষেধ করছি, কাজ করে তোমরা ফেরে।
শালা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এই কে আছে কেন? কেন এটা দাঁড়িয়ে কেন এখানে আছে? এই লোকগুলো দাঁড়িয়ে কেন আছে? আর তোরা এলে বসবি না, এগুলোকে আমি লাত মেরে উল্টাবো এখানে বলতো। ফাজলামো করে জায়গা পাচ্ছি না তোরা নাকি? জার্জি সানসারি টোটালে বন্ধ করে দিয়েছি, একটা চ্যানেলকে আসতে দেয় না। আর এরা আমার ঘাড়ে চড়ার চেষ্টা করছে। কতক্ষণ টাইম লাগে নাকি চ্যানেল কটাকে ঠিক করতে? শালা গোড়া থেকে মুডটাকে আমার খারাপ করে দিল। শালা ছেলে হতে হবে তো হাসপাতালে হবে।
আধ ঘন্টা থেকে ওদেরকে নিষেধ করছি, কাজ করে তোমরা ফেরে।
শালা একটু চৌষট্টি বছর বয়স, আপনি জানেন যে আমি একটা অচল বুড়া, আর তাকে যদি ক্ষিপ্ত করেন এইভাবে পাঁচ দিক থেকে, তাহলে কেমন করে একটা ওয়াজ করা যায় ঠিকঠাক করে? ভাই, আপনার পা দিয়ে ভালো অমল হবে, আপনি ভালোটা করার চেষ্টা করেন, আবার ওতে মন্দ হবে, এটা থেকে আপনি নিজের পাটাকে বাঁচান। আমি কি উদাহরণ দিব আপনাকে? শুধু একটা হাদিস বলি। এটা আমার ছাত্র হতে গেলেও আমার থেকে বড় মাওলানা, মদিনা পাস করা, এর মাথাটা ঝুঁকাবে অবশ্যই, কিন্তু আমি যখন পড়বো হাদিসগুলো, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। কোনো মানুষ যদি নেক উদ্দেশ্যে আল্লাহর পথে বেরিয়ে যায়, পা দুটোকে এইভাবে তুলে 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 এগিয়ে যায়, তাহলে তার পায়ে যদি ধুলোবালি লাগে, তো এই ধুলোবালিকে দেখে তাকে ঘেন্না করতে হবে না। এই ধুলোবালি আল্লাহর পথে বেরিয়ে পা উঠার কারণে লেগেছে বলে রব্বুল আলামিনের নবী বলছেন, তোমার এই পায়ের উপরে আল্লাহর জাহান্নাম, আল্লাহর জাহান্নামের আগুন হারাম। তাহলে এটা ভালো। এই পাটাকেই যদি আপনি ব্যবহার করেন উল্টো কাজে, তাহলে গলার ফাঁদ। এই জন্য বলছি যে পাঁচটা অঙ্গের নাম আপনার সামনে নিয়েছি, এতে নেগেটিভ পজিটিভ দুই রকমেরই কাজ হবে। আপনাকে বারবার বারণ করব, আপনি উল্টো কাজটা করবেন না, সোজা কাজটা করার চেষ্টা করবেন। চোখ দিয়ে আমি ভালো কাজ করতে পারি, কিন্তু চোখ দিয়ে আবার মন্দ কাজও আমার দ্বারাই হতে পারে। চোখ দিয়ে যদি মন্দ করি তাহলে তার কৈফিয়ত লাগবে, আর চোখ দিয়ে যদি ভালো করি তাহলে নিজের মঙ্গল তো আমি রচনা করলাম। কি দিয়ে বুঝাবো আপনাকে? শুধু একটা কথা বলছি, শুধু একটা। আপনি যদি কোরআন মজিদের আয়াতের দিকে এই দুই চোখটাকে তুলে কোরআন মজিদের একটা লাইনকে আপনি পড়েন, আর পড়তে গিয়ে যদি প্রথমে কি আসে, আলিফ লাম তিনটা বর্ণ এলো, তিনটা বর্ণ চোখ দিয়ে দেখলেন, তিনটা বর্ণ মুখ দিয়ে উচ্চারণ করলেন। আল্লাহ তাআলা নবী বলছেন তোমাকে তিন দশে তিরিশটা নেকি দেওয়া হলো। এটা ভালো কাজ। এই চোখ দিয়ে মন্দ কাজ, মন্দ হলেই আল্লাহর পক্ষ থেকে শাসানি আসবে এবং রব্বুল আলামিন আপনাকে ছেড়ে কথা বলবেন না। আমি যেমন আপনাকে বলছি, আর একটা হাদিস দেখেন, চোখ দিয়ে মন্দ হতে পারে কিনা। রাসূলুল্লাহ বলছেন মানিত্তালা ফি বাইতে কওমিন বিগাইরি ইজনিহিম, কোনো মানুষ যদি অপর কোনো মানুষের বাড়িতে উঁকি মারে, আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে ভেতরটাকে দেখার চেষ্টা করে, বাড়ির মহিলারা কি অবস্থায় বসে আছে, গায়ের কাপড়কে ফেলে দিয়ে মাথা খুলে দিয়ে কিংবা তাদের শরীরে কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, এই রকম অবস্থায় কোনো একটা মানুষ যদি অপর কোনো মুসলমানের, মুসলমান ভাইয়ের বা কোনো কওমের বাড়িতে আড়াল থেকে উঁকি মেরে দেখতে যায়, আর বাড়ির লোকটা যদি জানতে পারে যে আমার বাড়িতে কেউ উঁকি মেরে দেখছে, তো রাসূলুল্লাহ বলছেন ফাফাকু আইনাহু, তার চোখ দুটোকে যদি পারো তো কানা করে দাও। ওয়ালাইসা আলাইকা দিয়াতুন, চোখ কানা করে দিতে গেলেও তোমাকে জরিমানা লাগবে না, তোমাকে কেসাস দেওয়া হবে না, তোমাকে আর কোনো খেসারত দিতে হবে না। অথচ অকারণে কোনো মানুষের চোখ যদি কেউ কানা করে দেয়, তো তাহলে তাকে পঁচিশটা পর্যন্ত উট জরিমানা দিতে হয়। তাহলে এই চোখ পরের বাড়িতে উঁকি মারতে গেলাম, এটা হয়ে গেল মন্দ, মন্দ আমল। আর মন্দ আমলের খেসারত কি আমাকে দিতে হচ্ছে? রাসূলুল্লাহ বলছেন ওর চোখকে কানা করে দাও। কানা করে দিতে গেলে জরিমানা আমাকে লাগবে না আর যে তুমি পরের চোখ কানা করলে কেন। তাহলে বুঝাতে চাইছি আপনাকে যে আমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই ভালো কাজও হবে আর অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই মন্দ কাজ হবে। আপনি ভালোটাকে ধরে রাখেন আর মন্দটাকে সর্বদা ছেড়ে রাখবেন, না হলে হয় দুনিয়াতে তার জবাব আপনার কাছ থেকে আল্লাহ নিয়ে নিতে পারেন, অথবা এইটা জিনিস আপনার জন্য মুসিবত হয়ে কিয়ামতের দিন দেখা দিতে পারে। তাহলে এবার একটা গুড়ের কথাটা বুঝেন। আমি বলেছি পাঁচটা জিনিস অঙ্গের নাম, কিন্তু এর ভেতরে সাংঘাতিক কোনটা কোনটা এটাও আপনাকে জানা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন এক সাহাবী এসে জিজ্ঞেস করে বলছেন, আইউল মুসলিমিন আফজাল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মুসলমানদের ভেতরে সবথেকে ভালো মুসলমান কোনটা, কোন মুসলমানটাকে উত্তম মুসলমান বলা যায়? রাসূলুল্লাহ বলছেন, যেই মুসলমানের হাত থেকে এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকে, সেই মুসলমানকে উত্তম মুসলমান বলা যায়।
কথা বুঝলেন? আমার হাত থেকে আর আমার মুখ থেকে যদি আর দুনিয়ার মুসলমান হেফাজতে থাকে, তাহলে আমি হলাম হাই কোয়ালিটির মুসলমান। আপনার মুখ থেকে আর আপনার হাত থেকে এমন কোনো আমল বেরোয়নি যার দ্বারাই হয় আপনার পড়োশি, না হয় আপনার গ্রামের লোক, না হয় আপনার জেলার লোক, কেউ যদি আপনার হাতের দ্বারাই আক্রান্ত হয়ে থাকে অথবা আপনার মুখের দ্বারাই সে আক্রান্ত হয়ে থাকে, বেইজ্জত হয়ে থাকে, তার মনে ব্যথা লেগে থাকে, তাহলে জানতে হবে যে আমি হাই কোয়ালিটির মুসলমান নই। মুসলমান বটে, কিন্তু আমার কোয়ালিটি উত্তম নয়, আমি লোয়ার কোয়ালিটির একজন মুসলমান। তাহলে বোঝা গেল সব থেকে বেশি মানুষের কোন অঙ্গে ক্ষতি সাধন করে, তার ভেতরে হলো একটা, এটা হলো মুখ, আর তার ভেতরে আর একটা, সেটা হলো আপনার হাত। এই দুটো জিনিসকে আপনাকে সংবরণ করে রাখতে হবে। মুখের বেলা ভালো করে বুঝবেন, মুখের বেলা এখানে দুটো ক্ষেত্র আছে। মুখ থেকে কথা বলা এটা একটা দিক, আর মুখের ভেতরে কিছু ঢোকানো এটা একটা দিক। দুটোকে সামাল দিতে হবে। মুখে কি ঢুকাচ্ছেন আর মুখে কি ঢুকান না, এই তালিকাটা আপনাকে দেখতে হবে এক। আর মুখ দিয়ে কি বলছেন এটা আর একটা জিনিস, এটা আপনাকে দেখতে হবে। তাহলে মুখ থেকে আপনার যেন অশালীন বাক্য না বের হয়, কাউরি মনে কষ্ট না হয়, এক। আর দুই, আমার হাতের দ্বারাই যেন কাউরি ক্ষতি না হয়, কাউরি উপরে হাত তুলে না দিই, কাউকে মেরে না দিই, খুব সহজেই হাতটাকে ব্যবহার না করে নিই। এই দুটো জিনিস থেকে আপনাকে হেফাজতে থাকতে হবে, সাবধানে থাকতে হবে। তাছাড়া আপনি নাম্বার ওয়ান মুসলমান হতে পারবেন না। এবার জিজ্ঞেস করেন, দুটোর নাম আল্লাহ রসুল কেন নিলেন, বাকিগুলোর নাম নিলেন না কেন? নিয়েছেন, কিন্তু সাংঘাতিক হিসাবে এই দুটোকে বলেছেন, বাকিগুলোকে ছেড়ে দেননি। এই দুটোর দ্বারাই ক্ষতি বেশি হয়, এই দুটোর দ্বারাই মানুষ আক্রমণ বেশি করতে পারে, তার জন্য আলোচনা এই দুটোর বেশি বেশি এসেছে। মুখকে সাবধানে রাখুন, নিজের নিরাপদ জীবনকে নিশ্চিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা শোনো, তোমরা আমাকে দুটো জিনিসের জামিন দাও, আমি তোমাদেরকে জান্নাতের জামিন দেব। তোমরা দুটো জিনিসের আমাকে গ্যারেন্টি দাও, নিরাপত্তা দাও, আমি তোমাদের জান্নাত দেব, তার গ্যারেন্টি দিচ্ছি, তার নিরাপত্তা দিচ্ছি। কি রাসূলুল্লাহ দুটোর ভেতরে একটা বললেন, কি বললেন? মানে ইউজমিনা লিমা বাইনা লিহিয়াতাইহি ওয়া মা বাইনা ফাখযাইহি, যেই মানুষটা তার দুই চুলের মাঝখানে দুই চুলের মাঝখানে, দুই দাড়ির মাঝখানে, তার মানে উপরে হলো মোচ আর নিচে হলো দাড়ি, এই দুই চুলের মাঝখানে যে ড্রেন আছে, যে ছিদ্র আছে, এই ছিদ্রটার তুমি আমাকে গ্যারেন্টি দাও যে তুমি এই ছিদ্র দিয়ে আজে বাজে কথা বলবে না, এই ছিদ্র দিয়ে তুমি কোনো মানুষের কলেজায় আঘাত পৌঁছাবে না, এই ছিদ্র দিয়ে কোনো মানুষের মনে তুমি কষ্ট দেবে না, আর এটা দিয়ে তোমার আজে বাজে কথা বের হবে না। যদি মুখটাকে সামলে নিজেকে রাখতে পারো তার গ্যারেন্টি দাও, আমি নবী তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তুমি জান্নাত পাবে। তাহলে এটা কত সাংঘাতিক জিনিস, কত সাংঘাতিক জিনিস, ভালো করে বুঝুন। বিশ্বাসযোগ্য ইতিহাসের ভেতরে এটা রিওয়ায়াত আছে এবং আসার হিসাবে এটা গৃহীত। হযরত উমার রাজিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ি গেলেন হযরতে আবু বকর সিদ্দিকের। তো কি হয়েছে? ওয়াহুয়া ইয়াহবেজু লিসানাহু বিয়াদিহি। হযরত উমার বাড়ি গেলেন কার? তো আবু বকরের। দেখা করবেন, কিছু কথা বলবেন, আলাপ আলোচনা করবেন। কিন্তু তিনি যখন বাড়ির ভেতরে গেলেন তো দেখছেন হযরতে আবু বকর সিদ্দিকের মতো লোকটা তিনি নিজে একটা মেচেতে বসে, একটা চেয়ারে বসে নিজের জবানটাকে টেনে মজবুত করে ধরে আছেন, নিজের জবানকে টেনে ধরে আছেন মজবুত করে। হযরত উমার দেখা মাত্রই বলছেন, মাহায়ে আবা বাকার, এই আবু বাকার, এটা কি করছো তুমি? এটা তো বুঝতে পারা যাচ্ছে না, জবানটার কি হয়েছে যে তুমি টেনে একে ধরে আছো কেন? কি হলো? নিজের জিভকে এইভাবে টেনে ধরে আছো দুই আঙুল দিয়ে, এটার মানে কি বুঝতে পারছি না আমরা। আবু বাকার সিদ্দিক জবাব দিয়ে বলছেন, হাজাল্লাজি আওরাদানি আল মাওয়ারেদা, এই জীবটাই এত সাংঘাতিক আমার কাছে, এর কারণে আমার সাথে অনেক লোকের সাথে একটু টকঝক হয়ে যায়, এই জীবটাতে জীবটারই কারণে অনেক সময় আমাকে বিপদে পড়ে যেতে হয়, এই জীবটারই কারণে অনেক জায়গায় আমি ফেতনার মুখোমুখি হয়ে যাই। তাহলে জীবটাকে যদি সংবরণ করতে পারি তাহলে আমি ফেতনায় পড়ি না, জীবটাকে যদি আমি কন্ট্রোলে রাখতে পারি তাহলে আমার দ্বারাই ভুল ভ্রান্তি হয় না। এই জন্য আমার জীব যেন সীমার বাইরে চলে না যায়, আমার জীবটা যেন অন্য জায়গায় অন্যায়ভাবে ব্যবহার না হয়, তার জন্য জীবকে শাস্তি দিয়ে আমি সবক দিচ্ছি বলে এই জিহ্বা খবরদার, সবক নাও, সবক নাও, তুমি কোনোদিন আজে বাজে কথা বলবে না, তোমার মুখ দিয়ে কোনো মানুষ কষ্ট পায় এমন বাক্য তোমার মুখ দিয়ে যেন না বের হয়, তার জন্য জীবকে সাজা দেবো বলেই জীবকে টেনে ধরে আছি।
ইনি তো হলেন উম্মতে মুহাম্মাদির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। ইনি সর্বপ্রথম নাবিদের পরে উম্মতিদের মধ্য থেকে আগে জান্নাতে যাবেন। এত বড় ফাজিলাতের মানুষটা, তিনি আবার নিজের জীবকে কন্ট্রোল করার জন্য এমন সবক নিজে নিজে গ্রহণ করছেন। আর আমার জীব, আমার জিহ্বা বেলাগাম আছে, যখন যাকে যেটা পেলাম তাকে তখন তেমন করে বললাম। এবার আমার ভাষার দ্বারাই আমার সর্বনাশ হলো যে লোকটাকে আঘাত দিলাম, না লোকটা শুনতে পেল না, তার কুৎসা করলাম, তো আমার সর্বনাশ হলো যে আমি তার গীবত করলাম। এদিকে আমি লক্ষ্য করি না। বাজারে বসে আছেন একদিন ইবনে সিরিনের মতো একজন আলেমে দিন, এবং যেন তেন আলেম নন, উনি একজন জাদ্রেল আলেমে দিন। তো তার পাশে আরও দু একজন লোক আছে। কথা প্রসঙ্গে আলোচনা হলো, তো কি আলোচনা? এটা বাজার, বাজারে আর দশটা লোক আছে, আর তার পাশে তিন চারটা আর লোক আছে। কথা প্রসঙ্গে নাম চলে এলো কার? তো একটা লোকের। লোকটার বাড়ি কোথায়? তো কথাই কথাই উদাহরণে চলে এলো যে লোকটার বাড়ি কোবাইয়া। তখন ইবনে সিরিন বলছেন, ওহো, আরে তুমি যে লোকটার কথা বলছো, ওই দিয়ে আরবিতে বলছেন যা লেখার রাজুলুল আসওয়াদ, আরে ওই যে কালো লোকটা স্টেশনে ওকে প্রায় দেখতে পাওয়া যায়, প্ল্যাটফর্মের বেঞ্চে বসে থাকে, ওই কালো রঙের লোকটা তো। আর একজন বলছে হ্যাঁ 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 ঠিকই চিনে নিয়েছেন, আর কালো লোকটা তো বলে পরিচয় দেওয়ার সাথে সাথে ইবনে সিরিনের মতন আলেম কি বলছেন, আস্তাগফিরুল্লাহ ফাইন্নি ইগতাবতুহু। সাথে সাথে তিনি বলছেন আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাইছি, ক্ষমা চাইছি। কেন? আমি এই মুহূর্তে এই এক মিনিট আগে আমার দ্বারাই গীবত করা হলো। কার? তো কোবাইয়া গ্রামের একটা মানুষের। কি তার পরিচয় দিলাম? আমি তার ভালো পরিচয় দিতে না পেরে আমার মুখ থেকে বেরিয়ে গেল ওই লোকটা নাকি, যেই লোকটা কাকের মতো কালো, যে লোকটাকে দেখতে গেলে কালো কালোটা মানুষ মনে হয়, তাহলে সেই লোকটা নাকি তো মানুষটার অন্য কোনো ভালো গুণ না বলে এমন একটা।